প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনার নাম কি?
সাথে।
সাথী, খুব সুন্দর নাম। সাথী আপু, ইউটিউবে কেন আসলেন বলেন?
আইছি ভাই একটা মনের মানুষের জন্য, বিয়ে শাদী করবো সেই আশাতে।
বিয়ে শাদী করবে সে আশাতে আসছেন। আচ্ছা, তো বিয়ে শাদী হয় না আপনার?
হ্যাঁ, বিয়ে শাদী হয়নি।
পরিবারে কে কে আছে?
মা আছে।
মা আছে। তো জামাটা তো অনেক পুরান দেখতাছি, নতুন জামা নাই?
কি করবো ভাই, কষ্টের সংসার, মা একা মানুষ, নিজের কর্ম করে খাই, বাবা নাই।
বাবা নাই।
হুম।
আচ্ছা, আপনি নিজে নিজে কর্ম করে খান, এই জন্য কি নতুন জামা পরেন না?
কর্ম সংসার সংসার বাঁচে, তারপরে নয় নিজের পোশাক আশাকের দিকে মানুষের লক্ষ্য করে। এখন মনে করেন সংসার বাঁচাবো না নিজের জামা কাপড়ের দিকে দেখবো।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। সংসারের প্রতি খুব মায়া হয় না?
কি করবো, অসুস্থ মানুষের যদি কষ্ট করে আমাদের মানুষ করতে পারে তাহলে তার বিপদে তো থাকা উচিত
আচ্ছা, আপনার বড় ভাই নাই?
না।
তো কোনো আত্মীয় স্বজন নাই?
আত্মীয় স্বজন ভাই যদি অর্থ না থাকে, আত্মীয় স্বজন থাকলেই কি না থাকলেই কি।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন কি মনে করে, শুধু বিয়ে শাদীর জন্য নাকি
আইছিলাম বিয়ে শাদীর জন্য যে যৌতুক ছাড়া বিয়ে শাদী করবো, যে কোনো যৌতুকের টাকা পয়সা চাবো না, কষ্টের মধ্যে যদি সে আমার পাশে দাঁড়ায় আমি তার সাথে সম্পর্ক আজীবনের জন্য করবো, এর সাথে এসেছি।
এর কোনো সহযোগিতা নেবেন আবার কোনটা?
ভাই সহযোগিতা কি, যে আমার বিয়ে শাদী করবে, আমার পাশে থাকবে, সে তো ভালো মন্দ বুঝেই থাকবে, সে তো চাবে না যে তার ভালোবাসার মানুষ কষ্টে থাক।
ভালো কথা বলছেন। তো এখন মনে করেন কি যদি আপনারা যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
ভাই মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে হবে আমার সাথে।
নাম্বার বলতে পারেন?
না, নাম্বার বলতে পারবো না।
নাম্বার কি সবসময় খোলা রাখেন?
হুম, খোলা থাকবে।
আচ্ছা, বর্তমানে কি কাজ করেন বললেন?
কাজ করি ভাই, সেলাই মেশিনের ভাড়া, সেলাই মেশিন চালাই।
তারপর নিজের নাই?
না ভাই, নিজের আসছিল, মায়া অসুস্থ কারণে মেশিনটা বিক্রি করে দিতে বাধ্য হয়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে নিজে যেটা কিনতে পারেন, নিজের ঘরে যদি বসে চালাতে পারেন, তাহলে বাইরে যেতে হইলো না, আবার ইনকামটা বেশি হইলো, ঠিক না?
ভাই অর্থ থাকতে হবে না, আজকে অর্থ নাই বলে তাই ভাড়া মেশিন চালাইতে বাধ্য।
আচ্ছা, নাম কি বললেন? সাথী।
সাথে।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one nine seven double nine double six four two four. নাম্বারটা আবারও বলছি, zero one nine seven double nine double six four two four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।